তিনশো ফিটের চাপটি বাসায় বানিয়ে নিলাম অনেক বেশি মজা করে, সাথে যদি থাকে ঝাল ঝাল শুটকির ভর্তা আর হাঁসের মাংস ভুনা, তাহলে তো এই শীতে জমে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এই যে এখানে একটা বোল নিয়েছে, বলে আমি দেড় কাপ নিয়েছি ভাতের চাল, আমরা কিন্তু আতপ চাল খাই, সেই চালটা নিয়েছি। আর হাফ কাপ নিয়েছি আমি মসুর ডাল। চাল আর ডাল আমি খুব সুন্দর করে এই যে মিশিয়ে নিয়েছি, আর তিন চারবার পানি পাল্টে না আমি এটাকে ধুয়ে নিব যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হয়। আর এখন আমি এটাকে না রেস্টে রাখবো এক ঘন্টার জন্য।
আর
এই ফাঁকে আমি হাঁসের মাংসটা রেডি করে নিব। তো হাঁসের মাংসটা কিন্তু আমার ফ্রোজেন ছিল, এই জন্য আমি কিন্তু গরম পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর ওই যে মশলাটা দিয়েছি ওখানে শুকনো মরিচ ছিল, জিরা ছিল, রসুন আর আদা ছিল, সব কিছু আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর বাকি এই যে এখানে আমি স্বাদ বুঝে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর দিয়েছি এখানে ধনিয়া গুঁড়া দিয়ে আমি না হাতে মেখে এটাকে মেরিনেটে রেখেছিলাম দশ মিনিটের জন্য। তোমাদের হাতে সময় থাকলে আরো বেশি সময় রাখতে পারো।
আর এখন
এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে সরিষার তেল আর গোটা গরম মশলা। এখানে কিন্তু শুকনো চালও ছিল আর কালো গোলমরিচও ছিল। আর এখানে আমি এক কাপেরও বেশি দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিবা। তো দিয়ে আমি একটু ভেজে পেঁয়াজটা না নরম করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। তো মাংসের সাথে কিন্তু আমি তেল দিই নাই, তেল দিলে আমার কাছে মনে হয় কি মাংসের ভিতরে যেন মশলাটা প্রবেশ করে নেয়। তো যাই হোক, এই যে আমি সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট পরে এই যে দেখাচ্ছি, দেখো কত না পানি বের হয়েছে। তো আমি সুন্দর করে কিন্তু কষিয়ে কষিয়ে পানিটা না শুকিয়ে নিব। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কয়েকটা নতুন আলু আর গোটা রসুন। গোটা রসুন দিয়ে কিন্তু অনেক বেশি মজা লাগে হাঁসের মাংসটা। আর সাথে এই যে নতুন আলু দিলাম, তো দিয়ে আমি খুব সুন্দর করে সময় নিয়ে না কষিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় হাঁসের মাংসটা যত ভালো করে সময় নিয়ে কষানো হয় না, তত কিন্তু এর স্বাদটা ভালো আসে।
আর
এই পর্যায়ে দেখো কড়াইয়ের গা ছেড়ে না তেল চলে আসছে। আর এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো গরম পানি। তো গরম পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে না এটা রান্না করে নিব। আর এই ফাঁকে হচ্ছে আমি চাপটির বেটারটা রেডি করে নিব। এক ঘন্টা কিন্তু হয়ে গিয়েছে। আর চাইল আর ডালটা দেখো ফুলে না ডাবল হয়ে গিয়েছে। আর এখানে আমি আদা কুচি নিয়েছি, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের। তো আমি সব কিছু যে ব্লেন্ড করে নিয়েছি। একটু দানা দানা থাকলে কিন্তু সমস্যা হবে না, একদম মিহি ব্লেন্ড করা লাগবে না। স্বাদ বুঝে লবণ দিয়েছি, হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়েছি, আর ঝালটা তোমরা যে যেমন খাও সেই বুঝে না মরিচের গুঁড়াটা দিও। আর ধনিয়া পাতা কুচি দিয়েছি। তো আমার কাছে মনে হলো একটু পানি লাগবে, তো সামান্য পরিমাণে পানি দিয়ে না এই বেটারটা রেডি করেছি। আর এদিকে দেখো হাঁসের মাংসটা হয়ে গিয়েছে, আমি একটু মাংসের মশলা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে ছেড়ে মিশিয়ে দিচ্ছি।
আর
কালারটা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো হাঁসের মাংসের স্বাদটা কেমন আসবে। তো আজকে কিন্তু আমার ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, আমার গলায় প্রচণ্ড ব্যথা, আমি জোর করে না ভয়েসটা দিচ্ছি। আর এই যে এখন আমি চাপটিটা বানিয়ে নিব। তো আমি লোহার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি একটু পানি ছিটিয়ে দিয়ে টিস্যু দিয়ে না মুছিয়ে নিয়েছি। আর দুই চামচ বেটার দিয়ে যে ঘুরিয়ে ঘুরিয়ে চাপটির মতো বানিয়ে নিয়েছি।
আর আমি ঢাকনা দিয়ে ঢেকে না পাঁচ মিনিট মতো রেখেছিলাম। ঢাকনাটা উঠানোর পরে দেখো এই যে আমার চাপটিটা হয়ে গিয়েছে। উপরে না আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছিলাম, বানিয়েছিলাম।
আর আমরা
আর গরম গরম না শুটকি ভর্তা দিয়ে খেয়েছিলাম, এটা যে কি মজার বলার বাইরে।
আর।
এই যে এখন একটু টেবিলে পরিবেশন করে নিয়েছি। তো আমরা তো গরম গরম খেয়েছিলাম, পরে কিন্তু এটা আর খাওয়া হয়নি, এটা জাস্ট ভিডিওর জন্য দেখানো হয়েছে। তো এই হচ্ছে শুটকির ভর্তা করেছিলাম আমি, আর হাঁসের মাংস আর এই যে চাপটি। তো আমি একটু তোমাদের দেখাচ্ছি খেয়ে, এটা আসলে অনেক বেশি মজার ছিল। তোমরা কিন্তু বাসায় এভাবে বানিয়ে খেতে পারো, কেন তিনশো ফিট যাওয়া লাগবে চাপটি আর হাঁসের মাংস খেতে, বাসায় তো অনেক বেশি মজা করে বানিয়ে খাওয়া যায়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।